আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের সভা, প্রথম সভা, এবং এই সভাতে
কি বলছে সেটার মধ্যে বলেছিল যে জিতেগা সেই সিকান্দার। আপনারা একটু যোগ করে আপনারা এই ক্যাপশন দিয়ে দিলেন, একটা নাম দিয়ে দিলেন। আমি তো কারোর নাম বলিনি, আমি বলেছি ইন ডেমোক্রেসি जो जीतेगा वही सिकंदर। ডেমোক্রেসিতে এটাই বলে, This is the democracy, যে জিতবে সেই সিকান্দার। আমি কারোর নাম বলিনি। মিস ইন্টারপ্রিটেশন করে প্রেস যদি আপনারা করেন, আমার তো কিছু করার নেই। তবে এটা আমি জানি, কারণ আমার একটা ছোট্ট পত্রিকা আছে ফর ফিফটি ইয়ার্স। এখানে কেউ কুকুর যদি আমাকে কামড়ায়, আপনারা নিউজ করবেন, আর আমি যদি কুকুরকে কামড়াই, আপনারা নিউজ করবেন। সুতরাং নিউজ ম্যান যেটা করেছে, আমি তাদেরকে ডিসকারেজ করছি না, তবে এরকম নাম টাম যোগ করে না করাই ভালো। Yellow journalism is curse for the society, এটা করা ঠিক না। আমার টেপও আছে, কালকেও আমি টেপটা দেখেছি, শুনেছি। আমি বলেছি যে নির্বাচনে जो जीतेगा, इलेक्शन में जो जीतेगा वही सिकंदर।